ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ও জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মফিজ উদ্দিন মন্ডলের আয়োজনে এলাকাবাসীর সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে পৌর শহরের ২ নম্বর ওয়ার্ডে ব্রাক অফিস সংলগ্ন এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। আলোচনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়ীয়ার উপজেলা পরিষদের আসন্ন নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট মফিজ উদ্দিন মন্ডল। তিনি বলেন, আগামী নির্বাচনে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হলে ফুলবাড়ীর প্রত্যন্ত অঞ্চলের রাস্তাঘাটের উন্নয়ন এবং বিভিন্ন মসজিদ, মাদ্রাসা সহ এলাকার সার্বিক উন্নয়নে কাজ করা হবে। নির্বাচিত হলে সর্বাবস্থায় জনগণের সেবা প্রদানের লক্ষ্যে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করে সকলের কাছে দোয়া প্রত্যাশা করেন অ্যাডভোকেট মফিজ উদ্দিন মন্ডল। এ সময় সমাজের বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাত করা হয়। উল্লেখ্য, অ্যাডভোকেট মফিজ উদ্দিন মন্ডল এর আগে ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের উপপ্রচার সম্পাদক ছিলেন। এছাড়াও দায়িত্ব পালন করেছেন ফুলবাড়ীয়া উপজেলার আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসেবে। বর্তমানে উপজেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য তিনি। এছাড়াও ছিলেন উপজেলার বালিয়ান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। দায়িত্ব পালন করেছেন চেয়ারম্যান অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির আইন সম্পাদক হিসেবে। চেয়ারম্যান থাকা অবস্থায় জেলার শ্রেষ্ঠ চেয়ারম্যান নির্বাচিত হয়ে সরকারিভাবে প্রধানমন্ত্রীর সঙ্গে যুক্তরাজ্যের লন্ডন সফর করেছিলেন অ্যাডভোকেট মফিজ উদ্দিন মন্ডল।